জান্নাতুল মাওয়া মদিনা ইয়া নবী ইয়া রাসূল সালাম আলা। আসসালাতু আসসালামু আলা নবীকা খায়রে খালকি কুল্লিহিমি বেজায় রব মেরে দরুদ সালাম বরগুজিদা নবী পর আপনি মাদাম বালাগালুলা বে हसनात जमियो बलगालुला बे कमालिही हसनात বালাগালুলা বে কামালিহি কাশাফা দুজাবে জামালিহি বালাগালুলা বে কামাল জামালিহি হাসনাত জামিউ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূল খুদা। सलाम उन पर के जिसने, सलाम उन पर के जिसने बेकसू की दस्तगीरी थी। सलाम अस्सलातु वस्सलाम, सलाम उन पर के जिसने बेकसू की दस्तगीरी थी। सलाम उन पर के जिसने, सलाम उन पर के जिसने गालियाँ सुनकर दुआई दी। सलाम अस्सलातु वस्सलाम, अस्सलातु वस्सलाम अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलाम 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 अस्सलाम। सलाम उन पर के जिसके पास ना सोना ना चांदी थी।
सलाम उन पर के जिसने, सलाम उन पर के जिसने बादशाही में फकीरी थी। सलाम अस्सलातु अस्सलाम अस्सलातु अस्सलाम अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका खातमन नबीन, अस्सलातु अस्सलाम अस्सलातु अस्सलाम अलैका शाफिउल मज़नबीन, अस्सलातु अस्सलामु अलैका या रहमतल लिल आलमीन, अस्सलाम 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 अस्सलाम।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাওলা গো, আমরা তোমার গুনাহগার বান্দা মাবুদ। আজকে শুভ নববর্ষে তোমার এই পেয়ারা অলি, তোমার এই মহব্বতের অলি, এই বাংলার অলিকুল গৌরব নবী Hazrat বাবা জাহান শরীফ শাহ বাবা সুরেশ্বরীকে সামনে নিয়ে তারই আশেকরা, প্রেমিকেরা, পাগলেরা, এ আল্লাহ তোমার এই পেয়ারা হাবিবের শানে মিলাদ পাঠ করলাম। তোমার এই বন্ধুর মহব্বতে আমরা তাজিমের সাথে সালাম পাঠাইলাম এ আল্লাহ। ইয়া আল্লাহ, তারপরে আমরা আমাদের ভিক্ষার হাতগুলি তোমার শাহী দরবারে বাড়াইয়া দিলাম মাহবুব। মাওলা গো, তুমি মেহরবানি করে আমাদের এই গুনাহগার বান্দাদের সকলের হাতগুলিকে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ। ইয়া আল্লাহ, গত একটি বছর আমরা কাটাইয়াছি মাওলা গো, তোমার ইচ্ছায়, তোমার ইচ্ছায় এই দুনিয়ার আকাশ বাতাস সমস্ত কিছু চলে মাওলা। ও মাওলা, গত একটি বছর আমরা তোমার নির্দেশ পালন করে ঠিক মতো চলতে পারি নাই। ইয়া আল্লাহ, কত রকম অবহেলা করেছি, কত দিন দুনিয়ার আনন্দে মেতেছিলাম ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, টাকা পয়সার পিছনে ঘুরে সময় নষ্ট করেছি মাওলা গো। ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে নানান অপকর্ম করে রে আমরা দিন কাটাইয়াছি। ইয়া আল্লাহ, গত একটি বৎসর কত ভুল ত্রুটি করেছি, কত অন্যায় পাপ, কত গুনাহ করেছি মাওলা গো, তার কোনো হিসাব নাই। ও মাবুদ, কত আনন্দ ফুর্তি করে আমরা সময় কাটাইয়াছি। ও মাওলা, আমাদের ছেলে মেয়েদের মায়া মহব্বতে পড়ে আমরা তাদেরকে নিয়েই আনন্দ মেতেছিলাম এই দুনিয়াতে গত একটি বৎসর। ও মাওলা, তাই তোমার কাছে আজকে ফরিয়াদ, শুভ নববর্ষে মাওলা গো, তুমি তো দয়ার সাগর কোরআনে ঘোষণা করেছ। ইয়া আল্লাহ, গত একটি বৎসরের আমাদের সমস্ত ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়া, সমস্ত রকম অন্যায় পাপ গুনাহগুলি মাফ করে দিয়া মাওলা গো, গত বৎসরে আমাদের প্রতিটি মুহূর্তকে ইয়া আল্লাহ তুমি নেক কাজে কবুল আর মঞ্জুর করে নাও। মাওলা গো, তুমি আমাদের সমস্ত কিছু ক্ষমা করে দাও এবং গত একটি বৎসরের সমস্ত ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়া সমস্ত বৎসরের ও মাওলা তোমার রহমত বরকত ফজিলত দান করে দিও। আর আজকে আগামী একটি বৎসরের শুভ নববর্ষ সামনে, আজকে শুভ নববর্ষে আমরা হাত উঠেছি আল্লাহ, ইয়া আল্লাহ, আগামী বৎসর যেন আমরা গত বৎসরের ন্যায় অবহেলা না কাটাই। ইয়া আল্লাহ, তোমার নির্দেশিত পথে যেন আমরা চলতে পারি। মাওলা গো, তুমি আমাদের সেই পথে চলিবার তৌফিক দান করে দিও। ইয়া আল্লাহ, আমাদের সময়গুলি যাতে তোমার নির্দেশিত পথে চলতে পারি, চালাইতে পারি, বাবা জানুর উসিলায়, বাবা জানুর মহব্বতে মাওলা গো, তুমি আমাদেরকে সেই পথে চলিবার তৌফিক দান করে দাও। ও বাবা জানো, বাবা সুরেশ্বরী, আমরা তোমার গোলাম, তোমার অধম, তোমার রক্ত, তোমার বংশ, তোমার পাগল এখানে এসে হাজির হয়েছে। আজকে বছরের প্রথম দিনে হাজির হয়ে তোমাকে সামনে রেখে আমাদের হাতগুলি উঠাইয়াছি। বাবা জানো, তুমি আমাদের সকলের হাতগুলিকে কবুল আর মঞ্জুর করে মাওলার দরবারে পৌঁছাইয়া দিও। ও বাবা জানো, দেশ বিদেশে তোমার আশেক প্রেমিকদের কত সন্তান সন্ততি আওলাদ ফরজন দেশের পৃথিবীর বিভিন্ন জায়গায় দিন কাটাইতেছে। বছরের আজকে শুভ নববর্ষ পালন করতেছি তারা। আজকে হয়তো অনেকেই বাপ মার কথা, আত্মীয় স্বজনের কথা মনে করতেছে।
ইয়া আল্লাহ, দেশ বিদেশের ওই সমস্ত আওলাদদেরকে, রক্ত বংশ যারা আমাদের আছে, তুমি তাদেরকে জানমালগুলিকে ও হেফাজত করে রাখিও এবং তাদেরকে মাওলা গো তুমি সমস্ত রকম বিপদ আপদ বালা মুসিবত হইতে মাফ করে নিও। ইয়া আল্লাহ, রুজি রোজগারে তাদেরকে বরকত দান করে দিয়ে এই বাংলায় ফিরে এসে মাতা পিতা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র, পরিবার পরিজনদেরকে নিয়ে সুখের সংসার করতে পারে। মাওলা গো তুমি প্রতিটি আওলাদ, প্রতিটি বংশধরকে সেই তৌফিক দান করে দিও। ও মাবুদ, আর যেন আমরা অবহেলায় এই বছরের সময় নষ্ট না করি, বিভিন্ন রকম আনন্দ ফুর্তি নিয়ে না কাটাই, টাকা পয়সার পিছনে না কাটাই, সময় নষ্ট না করি, ব্যবসা বাণিজ্যে অসৎ পথ অবলম্বন না করি। ইয়া আল্লাহ, তুমি আমাদের সকলকে সেই রহমত দান করে দিও। মাওলা গো, আজকে যে তাবাররুক তৈরি হয়েছে, সিন্নিসালাত তৈরি হয়েছে, যে যেই নিয়তে তৈরি করেছেন, শরিক হয়েছেন, তুমি সকলের নিয়তগুলিকে মেহরবানি করে কবুল করে নিও। ও বাবা janu baba Sureshwari, এরই মধ্যে তোমার অনেক আশেকরা, অনেক প্রেমিকরা এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। যে সমস্ত আশেকরা, প্রেমিকরা দুনিয়ার মায়া ত্যাগ করে এই মাটিতে চিরনিদ্রায় শায়িত আছে, ও বাবা জানো, তুমি তাদের কবরে তোমার গভীর প্রেম ও মহব্বতের আলো জ্বালাইয়া কিয়ামত পর্যন্ত তাদের কবরকে তুমি তোমার প্রেমের আলোয় আলোকিত করিয়া রাখিও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।